হ্যাঁ, এটা করতে হবে, এটা তুমি পুরোটাই করবে, একটু সময় দিবে।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে,
ও এই দেওয়া হয় যারা আসে
আসলে
পেজে
বলে যে এই যে এটা
পেজে আপলোড।
এটা
এরকম কিছু নাই
এটা যখন রোদে যাবে না তোমার ইয়াগুলো ফ্রেশ ফ্রেশ।
তখন
এটা এই একটাই কালার
হয়ে গেছে।
একটু মোটা।
কমেন্ট ডিলিট করে দেবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। হাই আপু, হাই, কেমন আছেন আপু আপনি? নওশিন হক মিথিলা আপু, হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। প্রচন্ড পরিমাণে গরম রাজশাহীতে। বর্তমানে আমি আছি রাজশাহীতে, রাজশাহী আউটলেট থেকে লাইভ করছি। আপনারা সবাই কেমন আছেন? এবং অনেক ভালো এই সোপটা রিসেন্টলি চিটাগং আউটলেট থেকে নিয়েছি, অনেক ভালো। এটা স্মেলটা ফিরনির মতো, অনেক ভালো আপু, thank you so much. Actually এটার যে বেসটা, বেসটা হচ্ছে এটার গোট মিল্ক সোপে। সো গোট মিল্ক দেওয়ার কারণে এটা স্মেলটা একটু মিল্কিশ ভাইব দেয়, that's why হচ্ছে আপনি বললেন যে ফিরনির মতো মিল্কি মিল্কি স্মেলটা, ঠিক আছে। হাই হ্যালো আসসালামু আলাইকুম আপু, তুমি আমার নামটা বলো প্লিজ। হ্যালো সাদিয়া খাতুন আপু, হাই হ্যালো, হাই হ্যালো আপু, হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম আপু। এই সাবানটা কি কাজ করে? আচ্ছা আমি সবই বলবো, একটু miss you Mono, I miss you so much, অনেক বেশি মিস করতেছি তোকে। আমাদের আমাদের সেই দিনগুলো অনেক ভালো ছিল, অনেক ভালো। তুই জাপানে যাওয়ার আগে আমাদের অনেক সুইট সুইট কিছু মোমেন্টস হয়েছে, যাকে এটাই আমার অনেক ভালো লাগতেছে এবং এটাই আমি সান্ত্বনা দিচ্ছি নিজেকে। কিন্তু যাওয়ার আগে তোর সাথে আরেকবার দেখা করতে পারলে আমার আরো বেশি ভালো লাগতো। হাই, আমি সেদিন ঘ্রাণ শুনে মনে হচ্ছিল খেয়ে ফেলি, তাই শামসুল ভাই। আসলে এটা অনেক ভালো এবং হচ্ছে এটা কম সময়ের মধ্যে এত ভালো রেজাল্ট, মানে এত ভালো মানুষের কাছে রিভিউ পেয়েছি আমি, যেটা আনবিলিভেবল ছিল। যে বলছে আপু আমি এক সপ্তাহ ধরে ইউজ করছি এবং তোমার রাইস সোপটা জাস্ট মানে অসাম। র্যাশের প্রবলেম যারা খান আপু, র্যাশের প্রবলেম হচ্ছে যাদের আপনার সেন্সিটিভ স্কিন, প্লাস হচ্ছে আপনাদের যাদের ইয়ার প্রবলেম আছে, কি বলে অ্যালার্জির প্রবলেম আছে, তাদের ফার্স্ট ফার্স্ট একটু ইচিং করে, পরবর্তীতে কিন্তু এটা স্যুট হয়ে যায়। যেমন আমি নিজে বলছি, আমার আমার নিজেরই হচ্ছে সেন্সিটিভ স্কিন প্লাস হচ্ছে ইচিং করে, কোনো কিছু ফার্স্ট ফার্স্ট প্রোডাক্ট দিলে এক সপ্তাহ দেওয়ার পর আমার ইচিংনেসটা কমে যায় বা হচ্ছে সেন্সিটিভিটি কমে যায়, ঠিক আছে। আপু আমার মুখে দাগ আছে আর আমার একটু আমার একটু দাগ কি কি ফেসে ইউজ করব বলো, আমি নিব। আচ্ছা, আমার যে রাইস সোপটা আছে এটা হচ্ছে আমাদের প্যাকেজিং সহ। আমি আগে আপনারা হচ্ছে আমার ভিডিওতে দেখেননি কখনোই যে হচ্ছে আমি প্যাকেজিং সহ দিছি। প্যাকেজিং সহ জাস্ট আমাদের এই রাইস সোপটা এমন দেখতে, এবং এখানে হচ্ছে আমাদের ডেট বার্থ মানে এই উৎপাদন তারিখ এবং হচ্ছে আপনার ইয়ার তারিখ সহ দেওয়া আছে এবং প্রাইসটা দেওয়া আছে। প্লাস হচ্ছে এখানে আপনারা স্ক্যান করে আমাদের সবকিছু ডিটেলস পেয়ে যাবেন, ম্যানুফ্যাকচার কোথায় হয়েছে এবং কোথায় হচ্ছে আমাদের কারখানাটা কোথায়, ম্যানুফ্যাকচার বাই, তারপর মেড ইন কোথায়, সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। সো এখানে হচ্ছে আমাদের স্ক্যান করলে আমাদের ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন আপনারা, এখানে আমার অল ডিটেলস দেওয়া থাকবে। আহ আহ আপু এইবার সিটিজি আসছেন বাট সময় হয়ে ওঠে না, নেক্সট আসলে অ্যানাউন্স করে আসেন। হ্যাঁ, এবার আমি চিটাগংয়ে গিয়েছি, আমি কিন্তু অ্যানাউন্স করিনি কোথাও, আমি আসার পর অ্যানাউন্স করছি যে আমি চিটাগংয়ে ছিলাম, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার আমাদের রাইস সোপটা। আমাদের রাইস সোপটা হচ্ছে এগারো তারিখ পর্যন্ত অর্ডার নেওয়া হবে, তারপর কিন্তু আমাদের অর্ডার ক্লোজড হয়ে যাবে। সো এই রাইস সোপটা যেটা আছে আপনারা অল ওভার বাংলাদেশ থেকে হচ্ছে ইয়া করতে পারবেন, অর্ডার করতে পারবেন আমাদের অনলাইনের মাধ্যমে, যেখান থেকে আমি লাইভ হয়েছি বা যেখান থেকে আমার যেটা আরেকটা পেজ আছে Art's of PiYa। আমাদের মাত্র দুইটা পেজ, একটা হচ্ছে Art's of PiYa, একটা হচ্ছে Art's of PiYa যেটা সাত লাখ প্লাস হচ্ছে ফলোয়ার্স, এবং আমি যে পেজ থেকে লাইভ হয়েছি Arts of Piya two point o, এটাই। আমাদের আর কোনো Art's of peer page নেই, ঠিক আছে। সো আপনারা, আমি সকাল থেকে দেখলাম যে ফেক পেজে অনেকে বিকাশ করছেন, অনেকে ইয়া করছেন। এই যুগে এসেও যদি আপনারা ফেক পেজের পাল্লায় পড়েন তাহলে অ্যাকচুয়ালি বলার কিছু নাই। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুহিন খান ভাইয়া আপনি কেমন আছেন? আপু নারায়ণগঞ্জের শোরুম ওপেন করো, অনেক ইচ্ছা আছে ওখানে দেওয়ার। আমার নারায়ণগঞ্জের মানুষ অনেক ভালো লাগে। আপু হাই, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আপি, how are you and your your senior sister Nishi আপি। আচ্ছা, আমার নিশি আপুও ভালো আছে, আমিও ভালো আছি। শাওন চৌধুরী ভাইয়া, আমি দেখি আপনি আমার ফেসবুকে, ইনস্টাগ্রামে সব জায়গায় আপনি কমেন্ট করেন, thank you so much এত পজিটিভ কমেন্ট করার জন্য। কেমন আছো? আলহামদুলিল্লাহ। আপু আমি একটা ইউজ করেছি, অনেক ভালো, thank you so much. এই রাইস সোপটার মধ্যে আমি বলে দিই, এখানে হচ্ছে রাইস আছে, রাইসের ইনগ্রেডিয়েন্ট। এখন বলি হচ্ছে রাইস সোপটা কি কি কাজ করে, ঠিক আছে। রাইস হচ্ছে আমাদের স্কিনের পোরে যে প্রবলেমটা আছে, পোর্স, পোর্সে যে প্রবলেমটা আছে সেই পোর্সটাকে হচ্ছে আপনার মিনিমাইজ করতে হেল্প করে আস্তে আস্তে, এবং আপনার স্কিনটাকে হচ্ছে স্কিন ব্যারিয়ারটাকে অনেক বেশি ভালো করে তোলে। আমি অনেক জার্নি করি, আমার সাথে তুলনা করলে হবে না। যারা একটা প্রপার গাইডলাইন মেনটেন করে, যারা একটা প্রপার লাইফস্টাইল লিড করে, আমার মতো অগুছালো না, আমার মতো একদিন এখানে আরেকদিন ওখানে এরকম লাইফস্টাইল লিড করে না, তাদের জন্য তো একটা বেস্ট রেজাল্ট হবে। আর আর হচ্ছে যারা আপনারা নর্মাল নর্মাল লাইফ লিড করেন, বাসায় থাকেন, বাসায় খান, বাসায় পড়েন, সবকিছু বাসার বা হচ্ছে আপনার একটা সেটেল লাইফ লিড করছেন, তাদের জন্য এটা বেস্ট হবে। কারণ আমার মতো ট্রাভেল ফ্রিক মানুষেরা অনেক জায়গায় অনেক কিছু করতে হয়। যেমন আমার কালকে ট্রাভেল করে এই জায়গায় একটু পিম্পল উঠে গেছে, আমার কিন্তু বর্তমানে আমার মুখে মেকআপই নেই, ঠিক আছে, বর্তমানে কোনো মেকআপই নেই। সো আমি আমি চাচ্ছিলাম যে আমি একটু বেয়ার ফেসে আসবো আপনাদের সামনে, এসে আপনাদের সাথে কথা বলবো। সো আমার এখানে একটা পিম্পলসের মতো উঠছে, এটা কালকে একটু বড় ছিল, আমি সাবানটা রেগুলার ইউজ করার কারণে এটা কিন্তু অলমোস্ট বসে গেছে, ঠিক আছে, এটা কিন্তু অলমোস্ট বসে গেছে, আমার ফেসে আর কোনো কিছু নাই। সুন্দর লাগছে, thank you.
আপু রাইস সোপটা কি অ্যাকনি প্রবলেম সলভ করে? জি, এটাই হচ্ছে কথা। যাদের অ্যাকনি আছে তাদের কিন্তু হচ্ছে ডিপলি ক্লিন করতে বেশ হেল্প করে। অ্যাকনিটার ভিতর থেকে যে আপনার জার্মসগুলো আছে সেগুলোকে রিডিউস করতে অনেক বেশি হেল্প করে, আপনার স্কিনটাকে টান টান করতে হেল্প করবে, প্লাস হচ্ছে আপনার স্কিনটাকে আলাদা রকম একটা গ্লো দিবে। আপনারা যারা কোরিয়ান প্রোডাক্ট ইউজ করেন তারা কিন্তু অনেকেই জানেন যে কোরিয়ান স্কিন কেয়ারের জন্য মেন ইনগ্রিডিয়েন্ট হয় তাদের রাইস। রাইস হচ্ছে আদিকাল থেকে একটা স্কিন কেয়ারের মানে প্রোডাক্ট হয়ে আসছে, আমরা অনেকে জানি অনেকে জানি না। সো রাইস হচ্ছে এমন একটা প্রোডাক্ট যেটা স্কিন, চুল, মানে বডি সবকিছুর জন্য অনেক পারফেক্টলি যায়। সো রাইসটা আমার যখন আমি যখন এই ইনোভেট করলাম একটা সোপ বানাবো, সো সোপটা আমি দেখি মানুষজন সবাই goat milk soap, goat milk soap দিয়ে বানায়, গোট মিল্ক সোপ জাফরান দিয়ে। আমি ভাবছি যে আমি একটু আলাদা হব, আমি কেন শুধু হচ্ছে মানে ওই গোট মিল্ক সোপই বানাবো, তাই না? Art's of PiYa তো এইটাই নিয়ম যে Art's of PiYa সবসময় আলাদা থাকবে এবং আলাদা একটা বেস্ট প্রোডাক্ট বানাবে, তাদের জন্য হচ্ছে এই রাইস সোপটা। আমি গোট মিল্ক সোপের বেস থেকে আপনার হচ্ছে রাইস মানে রাইসটাকে পদ্ধতি করে এখানে অ্যাড করা হয়, সেটা করে দেন হচ্ছে আপনার এখানে আরো ইনগ্রিডিয়েন্ট আছে, যেমন ভিটামিন ই ক্যাপসুল আছে, তারপর হচ্ছে বাদাম আছে, আরো অনেক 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 হচ্ছে আপনার ইনগ্রিডিয়েন্ট আছে যেগুলো আপনার ব্রণের দাগ, মেস্তার দাগ, প্লাস হচ্ছে আপনার ডিপলি ক্লিন, মেকআপ রিমুভিং সবকিছুই কিন্তু এই আপনার সোপটা দিয়ে হয়ে যাবে। ঠিক আছে, প্রাইস কত আপু? আমাদের যেটা অফার প্রাইস ছিল ওটা ওখানে অনেকজন নিয়েছিলেন এবং ওই অফার প্রাইসে হচ্ছে কিন্তু আপনার ছিল তিনশো পঞ্চাশ টাকা। আমি বলেছিলাম যখন প্যাকেজিং হবে তখন কিন্তু আমাদের অফার প্রাইসটা চলে যাবে। এখন প্যাকেজিং সহ অফার প্রাইস হচ্ছে, অফার প্রাইস না, প্যাকেজিং সহ আমাদের রিয়েল প্রাইসটা হচ্ছে চারশো তিরিশ টাকা। ঠিক আছে আপু, Rice Soap ইউজ করার পর আমার স্কিনে ব্রণ উঠছে। আপু আপনার তাহলে অ্যালার্জি প্রবলেম আছে, যারা খান আপু, আপনাকে আগে থেকেই বললাম, আপনারা যারা হচ্ছে অ্যালার্জেটিক, অনেক বেশি সেন্সিটিভ, তারা কিন্তু এটা ইউজ করবেন না। মানে আপনাদের যদি মনে হয়, যেমন আমি অনেক ব্র্যান্ডেড অনেক জিনিস আমি ইউজ করছি, ইউজ করার পর আমার স্কিনে ইচিং হয়েছে, আমি আমি কি করছি, আমি সঙ্গে সঙ্গে ওটা অফ করে দিছি। সো আপনাকেও সেম কাজ করতে হবে, কারণ আমি এখানে কখনোই গ্যারান্টি দিয়ে বলি না যে এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, এটা আপনার সব স্কিনের জন্য কাজ করবে বা আপনার স্কিনে ডেফিনেটলি কাজ করবে। আমি বলছি আপনাদের লাইফস্টাইল যদি ঠিক থাকে, আপনাদের ইচিং এর যদি প্রবলেম না থাকে, আপনাদের যদি অ্যালার্জেটিক কোনো প্রবলেম না থাকে, তাহলে এই সোপটা আপনাদের কাজ করতে পারে। ঠিক আছে, সো আপনার যেটা স্যুট করে আপু ওটাই কন্টিনিউ করবেন আপনি। আপনি আমি আপনাকে পজিটিভ কমেন্টই করি, বাট আমার মনে হয় আপনাকে পজিটিভ কমেন্ট করা একটা ক্রাইম, কজ আমি আপনাকে মাশাআল্লাহ বললেও কিছু মানুষ আমাকে ব্যাড রিপ্লাই দেয়। না, অ্যাকচুয়ালি এই জিনিসটা হচ্ছে আপনার উপর ভাইয়া, যে আপনার একটা মানুষকে কেমন লাগছে সেটার উপর আপনি কমেন্টটা করছেন। এখন আমাকে আপনার হয়তো বা আমাকে পছন্দ বা আমাকে ভালো লাগে, আরেকজনকার হয়তো বা আমাকে পছন্দ না, আমাকে ভালো লাগে না, that's why যে আমাকে ভালো বলে তাকে গিয়ে ধরে, বা আমাকে তো কিছু বলতে পারে না, আপনাকে গিয়ে বলে, এমনটাই হয় আর কি। আচ্ছা, আসসালামু আলাইকুম আপু, আপনার কাছে পাঁচশোর মধ্যে টপস বা থ্রি পিস, থ্রি পিস পাঁচশো টাকার মধ্যে কে হয়? মানে থ্রি পিস তো পাঁচশো টাকার মধ্যে হওয়ার মতো না, তার তো কোয়ালিটি ভালো হবে না। আমি তো কোয়ালিটি সবসময় মেনটেন করি। আচ্ছা আপু, একটা হেনা প্যাকের সময় কতদিন? হেনা প্যাকেটটা ইয়াটা হেনা প্যাকটা হেনা প্যাক না, আমরা তো ড্রাই হেনাটা আপনার ইউজ করি, আপনি এটা এক বছরই ইউজ করতে পারবেন, যেহেতু এটা ড্রাই লিভস থেকে আপনাদের পাউডার করা হয়। হুম, প্রাইস কত? প্রাইস হচ্ছে আপনার চারশো তিরিশ টাকা। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। দেখেন আমি হচ্ছে এই যে সোপটার মিক্সড রিপ্লাই পেয়েছি, মানে মিক্সড হচ্ছে আপনার রিভিউ পাইছি। এটা আপনার এটা হচ্ছে আপনার যাদের অতিরিক্ত সেন্সিটিভ স্কিন তাদেরকে আরো একটু ইচিং দিছে, আবার অনেক অতিরিক্ত সেন্সিটিভ স্কিনে আবার স্যুট করছে, আবার অনেকে নর্মাল স্কিনে ইচিং করছে। সো এটা ডিপেন্ড করে যে হচ্ছে আপনার স্কিনটা এটা নিতে পারতেছে কিনা, বা আপনার স্কিনটাকে এটা স্যুট করাতে হবে, ঠিক আছে? পাউরুটি নিয়ে বসছি, ভাবছি Rice Soap টা দিয়ে খেয়ে ফেলবো, এত ভালো লাগছে আপনাদের। আসলে মিল্কি টেক্সচারটা অনেক বেশি ভালো। আচ্ছা আপু, আমি ফেস প্যাক অর্ডার দিয়েছিলাম, কিন্তু ভুলে আপনা আপনারা আমার হেয়ার প্যাক দিয়ে দিয়েছেন, এখন আমি কি করব? এটা কি চেঞ্জ করতে চাই আমি? মেঘলা ঘোষ আপু, আপু আপনারটা আমি লাইভ শেষ করে আপনারটা আমি প্রবলেমটা দেখছি। আপু অ্যাকনি প্রবলেম থেকে ইউজ করা যাবে? জি আপু, অ্যাকনি যাদের আছে অ্যাকনির জন্য এটা বেস্ট রেজাল্ট দেয়। যাদের অ্যাকনি মানে অ্যাক্টিভ অ্যাকনি এখন পর্যন্ত আছে, অনেকে আছে যে অ্যাকনি নাই তাও ইউজ করছেন, সেক্ষেত্রে কিন্তু একটু ইচিং দিতে পারে, বাট অ্যাক্টিভ অ্যাকনি যাদের আছে তারা কিন্তু এটা খুব ইজিলি ইউজ করতে পারবেন। ওকে, এটা কিন্তু আপনি চাইলে হাতে ইউজ করতে পারবেন এবং আপনার ফেসে ইউজ করতে পারবেন, নট এটা আপনি বডিতে ইউজ করবেন। বডিতে ইউজ করলে এটা কিন্তু আপনি আর ফেসে ইউজ করতে পারবেন না। ওকে, আচ্ছা আপু রিপ্লাই করেন না প্লিজ, কোন স্কিন টাইপের জন্য? আমি বলবো যাদের অয়েলি এবং হচ্ছে আপনার মানে কম্বিনেশন, তাদের জন্য এটা অনেক ভালো কাজ করে। ইভেন ড্রাই স্কিনদের জন্যও কিন্তু একটু ইচিং করতে পারে, কারণ এটা ধোয়ার পর একটু ড্রাই হয়ে যায় স্কিনটা। সেক্ষেত্রে আপনি একটা ভারী ময়শ্চারাইজার দিয়ে দিলে I guess কোনো ইচিং করবে না।
ওকে আপু, জাস্ট এ কোশ্চেন, আপনার কি স্টাডি রিলেটিভ কোশ্চেন ভালো লাগে না? মানে আপনাকে স্টাডি রিলেটেড কোশ্চেন করলে আপনি বলেন পরে বলবো, তাই আর কি আস্ক করলাম, don't mind. Shaon Chowdhury ভাই, স্টাডি রিলেটেড আমি কোনো কোশ্চেন করি না, কারণ ওখানে অনেক কোশ্চেন থাকে। আমার মনে হয় যে স্টাডি রিলেটেড আমি কি বলবো, মানে আমি চাই না যে আমার ইউনিভার্সিটি, আমার সেমেস্টার বা আমার কোনো কিছু কেউ জানুক, that's why আমি এটা রিপ্লাই করতে ইচ্ছুক না। ছেলেরা ইউজ করতে পারবে, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। প্লাস আপনারা যারা হচ্ছে মেয়েদের জন্য এটা স্পেশাল আমি বানানো হয়েছে এবং ছেলেদের জন্য আলাদা একটা সোপ আসতেছে খুব সুন, এটা ঈদের পর লঞ্চ করানো হবে ইনশাল্লাহ। আপনারা যারা ভাইয়েরা আছেন অবশ্যই ইউজ করবেন। আপু এই সোপটা একনির জন্য খুবই ভালো। Thank you মিম জামান আপু। আসলে এটা হচ্ছে অনেকের এত ভালো স্যুট করছে, আবার অনেকে এসে বলছে আপু আমার তো আগে ব্রণ ছিল না, আমার ব্রণ হয়ে গেছে এটার জন্য। না আপু, এটা কখনোই পসিবল না। হয়তো বা ইচিং করছে বা হয়তো বা আপনার মুখটা একটু চুলকাইছে, যেমন অনেক টাইমে চুলকায়, আমরা যখন নতুন প্রোডাক্ট ইউজ করি তখন কিন্তু আমাদের স্কিন থেকে একটা রিয়াকশন আসে, যে আমাদের স্কিনটা মানে অ্যাবজর্ব হইতেও কিন্তু একটা টাইম লাগে। হ্যাঁ, সেই সে তখন যদি একটু ইচিং হয় আপনি কয়েকদিন কন্টিনিউ করেন, যদি বেশি ইচিং বাড়ে তাহলে আপনি ইয়া করে দিবেন, স্টপ করে দিবেন। কারণ আমি এখানে হান্ড্রেড পার্সেন্ট কখনোই বলি না যে এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট আমি কখনোই বলি না, এটা সবার কাজ করবে এটা বলবো না। আপু টাকা কি আগে দিতে হয়? আপু আপনাদের হচ্ছে ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে, এটা হচ্ছে গোটা Bangladesh cash on home delivery হয়ে থাকে আমাদের। আহ আমার জন্য সিডনিতে ডজন খানেক Rice Soap পাঠানো যাবে। এখনো আমরা হচ্ছে ইন্টারন্যাশনাল ডেলিভারি স্টার্ট করিনি ভাইয়া, খুব সুন করব, প্ল্যান আছে এই বছরই করার, আর দেখি কি হয়, তখন আপনাদেরকে পাঠানো পাঠানো possible. Your answer with smile, adorable gift for me for from you. Thank you Shaon Chowdhury ভাইয়া। যাদের হরমোনাল সমস্যা আছে তাদের ব্যবহার করা যাবে। আপু হরমোনাল সমস্যা যাদের, সেটা হচ্ছে ইনসাইড সমস্যা। আমাদের মেয়েদের অনেক হরমোনিক্যাল প্রবলেম থাকে যেটা আমাদের ইনসাইডের সমস্যা, যেমন কারো কারো থাইরয়েডের কারণে মোটা হয়ে যায় হুট করে, দেখবেন যে সে খায়ও না তেমন ভাবে, বাট থাইরয়েডের কারণে সে মোটা হয়ে গেছে। অনেকের থাইরয়েডের পিসিও পিসিওএস নাকি সামথিং একটা আছে, ওটার কারণে মুখে প্রচন্ড পরিমাণে ব্রণ হয় মানুষের, অনেক অনেক কিছু ডিসব্যালেন্স কিন্তু হতে থাকে। আমাদের যখন পিরিয়ড চলে তখনও কিন্তু আমাদের হরমোনটা কিন্তু একটু ডিসব্যালেন্স হয়। সেক্ষেত্রে কিন্তু আপনাদের সোপের উপর নির্ভর না হয়ে আপনি একটা ভালো গাইনোকোলজিস্ট দেখাবেন, একটা গাইনি ডক্টর দেখাবেন, একটা ভালো পরামর্শ নেবেন ডক্টরের। সেক্ষেত্রে আমি বলবো যে আপনি ডক্টরের আগে পরামর্শ নেবেন, ওষুধ খাবেন, প্লাস একটা ভালো লাইফস্টাইল লিড করবেন, দেন হচ্ছে আমার রাইস সোপটা ইউজ করবেন, তাহলে একটা বেস্ট রেজাল্ট পাবেন।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে লাইভটা এই পর্যন্তই, আমি লাইভ থেকে চলে যাবো অ্যাজ আমার মানে শপ একদম ক্লোজ হয়ে গেছে, আমি তাও লাইভ করছি, তারাও চলে যাবে বাসায়। সো আজকের লাইভটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট লাইভে। আমি আছি রাজশাহীতে, কালকে পর্যন্ত থাকবো ইনশাল্লাহ আপনাদের সাথে। রাজশাহী যারা আছেন, রাজশাহীর বাসীদের সাথে কালকে দেখা হবে। Till then tata, bye bye.